সাফাদি এসে সাক্ষাৎকারে বলতে পারেন যে হ্যাঁ, সজীব ওয়াজেদ জয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল,
I mean, I don't come to India especially to meet with him, and he can don't come uh, from Bangladesh to India.
চীন সফরে কেন গেছে বাংলাদেশ? এরা চাচ্ছে এখন আরো পাঁচ থেকে সাত বিলিয়ন ডলার বাজেটের সাপোর্ট অ্যাসিস্ট্যান্স চাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হতে যাচ্ছে, সজীব ওয়াজেদ জয় নাকি পুতুল? কেননা অটোমেটিক্যালি তাদের ট্রেনিং এখনোই চলমান রয়েছে ভারতে এবং মেন্দি সাফাদিদের সাথেও তাদের গোপন বৈঠক চলছে, যা কিছুদিন পূর্বে ভিপি নূরের সাথে কিন্তু সাংঘর্ষিক ছিল তার একটি পিকচার নিয়ে। দর্শক, আজকের এই রিপোর্টের তদন্তে জানবো যে আগামী প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন কে, আর মেন্দি সাফাদিদের সাথে ভারত বিরোধী নাকি বাংলাদেশকে তাদের হাতে তুলে দেওয়ার জন্যই এই বৈঠকটা তারা করেছে প্রধানমন্ত্রীর পরিবার। আসুন বিস্তারিত।
করছে। আপনি Awami League কে প্রশ্ন করেন যে আজকের এই মালয়েশিয়ার পাসপোর্টেও এই মুহূর্তে আছে যে ইসরায়েল ব্যতীত সমগ্র রাষ্ট্রে প্রবেশ করা যাবে, তাহলে বাংলাদেশের সেই পাসপোর্টের ওই জায়গাটা উড্ড করার কারণ কি? এখন পর্যন্ত কোনো জায়গা থেকে আপনি কোনো সঠিক বিবৃতি পেয়েছেন কিনা? একদম সুকৌশলে আপনি উড্ড করেছেন, তার মানে আপনার সাথে আন্ডারস্ট্যান্ডিং আছে, আপনার সাথে গোপন আতাত আছে, আপনার সাথে।
তার মানে আপনি
সজীব ওয়াজেদ জয় কেন এই মেন্দি এন্ড সাফাদির সাথে সাক্ষাৎ করেছেন? বাংলাদেশের পাসপোর্ট থেকে দীর্ঘদিনের ঐতিহ্য যে বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত পৃথিবীর সকল রাষ্ট্রে প্রবেশ করার বৈধতা আছে, একমাত্র ইসরায়েলে আমার রাষ্ট্রের কোনো নাগরিক প্রবেশ করবে না বা তারাও আসবে না। সেই জায়গায় বাংলাদেশের পাসপোর্টে এই গুরুত্বপূর্ণ ইস্যুটি কারা মুছে দিল? তাদেরকে নিয়ে তদন্ত নেই, তাদেরকে নিয়ে বক্তব্য নেই, তাদেরকে নিয়ে টকশো নেই। টকশো হয় কখন? যখন সাধারণ যে একটি ছবির কোনো ভিত্তি আছে অথবা নাই। আমি আগেই চ্যালেঞ্জ দিচ্ছি না, আমি এজন্যই বলছি যে এই ছবি যদি কারো সাথে, মেন্দি সাফাদির সাথে, আমাদের সজীব ওয়াজেদ জয়ের সাথে থাকতে পারে, ভিপি নূরের সাথে থাকতে পারে, কিংবা আরো কোনো নেতা নেত্রীর সাথে থাকতে পারে, এর প্রত্যেকটি নাগরিকই দেশের আইন আদালত কিংবা আমাদের দেশের মানুষের চোখে তারা নিগৃহীত হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ভিপি নূর সাহেবকে নিয়ে যে প্রশ্ন করা হয়েছে সেই জায়গাটার ছবিটা এডিট করা, এটা তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। তারেক সাহেব বলছেন, ভিপি নূর বলছেন, দলের পক্ষ থেকে বলছেন। এখন সর্বোচ্চ যদি এই মেন্দি সাফাদি এসে সাক্ষাৎকারে বলতে পারেন যে হ্যাঁ, সজীব ওয়াজেদ জয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, যেমনিভাবে তিনি বলে দিয়েছেন, তেমনিভাবে যদি এই মেন্দি সাফাদি কোনোদিন বলে যে নুরুর সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তখন আপনার সাথেও আমি ঐক্যবদ্ধভাবে ধিক্কার জানাবো এবং আজও সেই ধিক্কার জানাই সজীব ওয়াজেদ জয়কে। কারণ হচ্ছে বাংলাদেশের আপনি নুরু কার সাথে সাক্ষাৎ করবে কার সাথে করবে না তাকে আপনি যা ইচ্ছা তাই বলতে পারবেন, আর শেখ হাসিনার সন্তান হলে তিনি সেখানে সাক্ষাৎ করে অবৈধভাবে পার পেয়ে যাবেন। সেই দেশ থেকে বহুবার বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন করছেন যে এই বাংলাদেশে অনেক গোপন মেশিন ক্রয় করা হচ্ছে, আমাদের টেলিকমিউনিকেশনের বিভিন্ন জায়গার তথ্যগুলোকে চুরি করার জন্য ইসরায়েলের সাথে চুক্তি করা হচ্ছে, জনগণ সেগুলো নিয়ে প্রশ্ন করছে, আজ পর্যন্ত জবাব নেই। পাসপোর্টে আপনি নাম বহিষ্কার করলেন, ইসরায়েলের নামটি বাদ দিলেন, সে নিয়ে এখন পর্যন্ত কোনো জবাব নেই। জবাব এসেছে নুরু সাহেবের এই বিদেশ যাওয়াকে কেন্দ্র করে। আজকের আমি মনে করি এই নুরু সাহেবকে যে বিদেশে পাঠানো হয়েছে, দীর্ঘ প্রায় দশ বছর পর্যন্ত এই নুরু সাহেব নির্যাতনের শিকার, তিনি কিন্তু বিদেশে যেতে পারেন না, পাসপোর্টটা আটকে রাখা হয়েছে। আমার কাছে মনে হয়েছে গণ অধিকার পরিষদের আরো দূরদর্শিতার পরিচয় দিতে হবে। এই মুহূর্তে সরকারই হয়তো নুরুকে আজকের এই বিদেশে পাঠিয়ে এই ধরনের একটি বিপদের সম্মুখীন করার জন্যই তারা একদিকে ফটো এডিট করেছে, অন্যদিকে তাকে আবার বিদেশ পাঠিয়ে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে জর্জরিত করতে, তারপরে এই সরকার বিরোধী আন্দোলনগুলোকে আজকের বিতর্কিত করার একটি চক্রান্ত করেছে। আমি আমার বক্তব্যে স্পষ্ট করে বলতে চাই, নুরু সাহেব যদি মেন্দি সাফাদির সাথে সাক্ষাৎ করে, তার যদি প্রমাণ আসে, সর্বপ্রথম বাংলাদেশে আমি তার তীব্র প্রতিবাদ করব এবং সেই প্রতিবাদের মধ্যে জয়ের বিরুদ্ধে যেই প্রতিবাদ করছি একই ভাষায় প্রতিবাদ থাকবে। কিন্তু সাগর ভাই, বাংলাদেশের একটি সমস্যা, বাংলাদেশের দুর্নীতি, বাংলাদেশের দুষ্কৃতি, বাংলাদেশের বর্তমানে এই জয়দের পরিবারের টাকা আত্মসাৎ, লুট তারাজ, আজকের ছাত্রলীগ যুবলীগের ধর্ষণ, হত্যা, নারী নির্যাতন, ভোটারবিহীন এই সরকার, অবৈধ সরকারের চোদ্দ সাল আঠারো সালের ভুয়া নির্বাচন, এই যাবতীয় কর্মযজ্ঞ নিয়ে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে সঠিকভাবে তথ্য প্রচার হয় না। তথ্য প্রচার হয় কাকে নিয়ে? মামুনুল হক কখন কোন রিসোর্টে গিয়েছে সেইটা নিয়ে তারা তথ্য প্রকাশ করার জন্য ব্যস্ত থাকে, কিন্তু সারা বাংলাদেশের ছাত্রলীগ যে মানুষগুলোকে ধর্ষণ করছে, হত্যা করছে, নির্যাতন করছে, তা নিয়ে তাদের কোনো বিবৃতি থাকে না। এটাই হচ্ছে আমাদের এই হলুদ সাংবাদিকতা, এটাই হচ্ছে আমাদের রেড সাংবাদিকতা, এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান সরকার কর্তৃক পরিচালিত সংবাদ মাধ্যম ব্যবস্থা। আমি আবারও তীব্র ভাষায় নিন্দা জানাই, যারা আমাদের এই বাংলাদেশের মানুষের ভালোবাসা, হৃদয়ের রিংড়ানো জায়গাগুলোতে বুঝতে অক্ষম করবে, তারা জাতির কাছে নিগৃহীত হবে। সেটা যদি ভিপি নুরুল হক নূর করে, কিংবা Awami League করে, কিংবা বিএনপি করে, যেই করবে, তাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। কিন্তু মনে রাখতে হবে, যদি কোনো বিষয়বস্তুকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য ষড়যন্ত্রমূলকভাবে করা হয়, সেটার জন্য এই সরকারকে চিরতরে দায়ী থাকতে হবে। কারণ বাংলাদেশের মানুষ এখন কোনটা সত্য কোনটা মিথ্যা সেইটা খুঁজে পায় না। কারণ হচ্ছে মিথ্যাকে সত্য বলে প্রচার করার একটি রেওয়াজ বাংলাদেশে গত চোদ্দ বছরে চালু হয়েছে। যেমনি ভাবে ভোট হয়েছে রাতের অন্ধকারে, তারা বলে ভোট হয়েছে দিনে। আজকের যেমনি ভাবে ভোট হয়েছে চুরি করে, তারা বলে ভোট চুরি করা হয় নাই। যেমনি ভাবে তাদের পররাষ্ট্রমন্ত্রী ভারতের কাছে গিয়ে পাও ধরে তারপরে আবেদন।
কিন্তু আমাদের আপনি জি, আপনি সরকারের একচ্ছত্রভাবে বলছেন যে সরকার আহ ইসরায়েলের সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক রাখছে এবং পাশাপাশি বলেছেন সজীব ওয়াজেদ জয় এই মোসাদের এজেন্ট মেন্দি সাফাদির সাথে সাক্ষাৎ করেছেন, সুতরাং তাদের সাথে একটা সম্পর্ক আছে বলে মনে করছেন।
আবেদন করে আস।
কিন্তু সম্প্রতি আপনি জানেন যে প্যালেস্টাইন এবং ইসরায়েলের ভিতরকার যে সমস্যা চলছে সেটার আহ আন্তর্জাতিকভাবে বিচারের জন্য আইসিজের কাছে যে আবেদন করা হয়েছে জাতিসংঘ থেকে, সেখানে কিন্তু ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে বাংলাদেশ। সেটিকে আপনি কিভাবে দেখছেন? এরপরে কি মনে করতে পারেন যে ইসরায়েলের সাথে বাংলাদেশ সরকারের ভালো সম্পর্ক আছে বা সরকারি এমন
আপনি আপনি একটা একটা রাষ্ট্রের একটা ইস্যুতে আপনি তার বিরোধিতা কিংবা পক্ষে অবস্থান করার, এটা এই জায়গা দিয়ে তো আপনি Awami League এর সাথে ইসরায়েলের সাথে গোপন আতাত কিংবা জয়ের সাথে বৈঠক, এটাকে আপনি অস্বীকার করতে পারেন না।
স্ক্রিনে আপনারা সে বিষয়ে বিস্তারিত শুনলেন, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারতের সাথে বর্তমান সরকার কেন এতটা নিযুক্ত হলেন এবং কেননা বাংলাদেশকে যেভাবে দেউলিয়া করে ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে ট্রেন ট্রানজিট সহ আরও বিভিন্ন যে ফ্যাসিলিটিসগুলো, কিন্তু এটা কি সরকার নিজের জীবন রক্ষার্থে করছে না কি কারণে? আসুন বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
ভিক্ষা করে ফকিন্নিরা একটা রাস্তা করছে ঋণ করে, আপনি আবার আরেকটা আরেকটা ট্রান্সপোর্ট প্ল্যান করতেছেন। চীন সফরে কেন গেছে বাংলাদেশ? এরা চাচ্ছে এখন আরো পাঁচ থেকে সাত বিলিয়ন ডলার বাজেটের সাপোর্ট অ্যাসিস্ট্যান্স চাচ্ছে, কিন্তু চায়না এই ব্যাপারে অনেক রিলাক্টেন্ট, কারণ তারা বুঝতে পারছে যে সে একসাথে ভারতের দালালি করবে, আমার ইনভেস্টমেন্ট প্রজেক্টগুলো ভারতের বক্তব্যের কারণে সে সাসপেন্ড করে দেবে, করতে দেবে না, আবার সে আমার কাছ থেকে টাকা নিয়ে সেটা করবে, এটা তো হইতে পারে না। যেই পদ্মা সেতুটা বিএনপি সরকার যখন এটা প্ল্যান করেছিল এস্টিমেশন, তখন এটার হবার খরচ ছিল আট হাজার থেকে সাড়ে আট হাজার কোটি টাকার মধ্যে। এটার ইনফ্লেশন অ্যাডজাস্ট করলেও আপনার দুই হাজার এই একুশ বাইশ সালে এটার কাজ শেষ হইতে কোনোভাবেই পনেরো হাজার কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা ছিল না। তো পনেরো হাজার কোটি টাকার একটা প্রজেক্ট Awami League সরকার প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকায় শেষ করছে। এই পদ্মা সেতু প্রজেক্টের সাথে রেল লাইনের প্রজেক্ট ছিল না, কারণ যারা অরিজিনাল প্ল্যান করেছেন তারা বলেছেন এটার প্রয়োজন নাই। আপনারা বুঝবেন যে গ্রাম এ গ্রামের সাথে বি গ্রামের একটা কানেকশন দরকার, একটা পথ দরকার। আপনি একটা ব্রিজ করে দিলেন, আপনি কি এখানে আবার একটা এয়ারপোর্টও করে দিবেন? আপনি কি একটা ট্রেন লাইনও করে দিবেন? প্রয়োজন আছে? প্রয়োজন নাই। তাহলে যে কানেক্টিভিটির কথা বলা হচ্ছে, আমাদের তো অলরেডি রিভার কানেক্টিভিটি সেখানে আছে। আমাদের এই আরিচা, তারপরে আরও অন্য যে ঘাটগুলো আছে, এগুলো তো ফাংশনাল রিভার পয়েন্ট আছে আমাদের। আমাদের একটা রাস্তা দরকার ছিল, রাস্তা করেছে। তাহলে আবার কেন চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়ে রেল লাইন করতে হইল? সম্প্রতি ঘটে যাওয়া রেল করিডোর চুক্তির পরে আপনাদের এটা বুঝতে বাকি থাকার কথা না, আমাদের এটা প্রয়োজন ছিল না। সকল অর্থনীতিবিদরা বলেছেন এই মুহূর্তে আমাদের রেল লাইন করবার কোনো প্রয়োজন ছিল না। তাহলে আপনি রেল লাইন করছেন কেন? আমার টাকা নাই তো। আপনি এটা কখন করবেন? যখন আমার ট্রেজারিতে টাকা ভরপুর আর ভরপুর। ভিক্ষা করে ফকিন্নিরা একটা রাস্তা করছে ঋণ করে, আপনি আবার আরেকটা আরেকটা ট্রান্সপোর্ট প্ল্যান করতেছেন। তাহলে এই যে এটা তাহলে দামটা কেন বাড়ছে, এই টাকাটা কেন বাড়ছে? বাড়ছে লুটপাটের কারণে। আমলারা, প্রজেক্ট ডাইরেক্টর, হাবি জাবি যারা আছে, দেশি বিদেশি চক্রান্ত যেটা আছে, লুটেরা যে মাফিয়াতন্ত্র আছে, বাংলাদেশে বসে, আমেরিকাতে বসে, ইউরোপে বসে বাংলাদেশে কমিশন খায়, এরা সবাই মিলে টাকা খাইছে এখান থেকে।
এইভাবে ঋণের টাকাটা জমছে। ঋণের টাকা জমতে জমতে এমন অবস্থা হয়েছে যে আপনি এখন আর মানে সাস্টেইনেবল কোনো পজিশনে নাই ঋণ করা ছাড়া। তাই চীন সফরে কেন গেছে বাংলাদেশ? এই রবার্ট ক্লাইভরা চাচ্ছে এখন আরও পাঁচ থেকে সাত বিলিয়ন ডলার বাজেটের সাপোর্ট অ্যাসিস্ট্যান্স চাচ্ছে। কেন? এই বাজেট খরচ করবার মতো যে ঘাটতি বাজেট তারা দিয়েছে তাদের কাছে টাকা নাই, আরও পনেরো বিলিয়ন ডলারের হলে ইনভেস্টমেন্ট চাচ্ছে। কিন্তু চায়না এই ব্যাপারে অনেক রিলাক্টেন্ট, কারণ তারা বুঝতে পারছে যে সে একসাথে ভারতের দালালি করবে, আমার ইনভেস্টমেন্ট প্রজেক্টগুলো ভারতের বক্তব্যের কারণে সে সাসপেন্ড করে দেবে, করতে দেবে না, আবার সে আমার কাছ থেকে টাকা নিয়ে সেটা করবে, এটা তো হইতে পারে না। তো এই কারণে চায়না আগের অনেক প্রকল্প, তেইশ চব্বিশ বিলিয়ন ডলারের যে প্রকল্পগুলো চলমান ছিল তার অনেকগুলো প্রকল্প সাসপেন্ড করে দিয়েছে, ফান্ডিং করছে না। তো বাংলাদেশের সাথে তাদের যে আলোচনাগুলো চলছে, এখানে তারা বাজেটারি সাপোর্ট যেটা দিয়েছে, এটা তারা তো ঋণ দিচ্ছে। যে কোনো দেশকে তো ঋণদাতা দেশের তো লাভ, সে সুদ পাবে, ইনফ্লেশন অ্যাডজাস্ট হবে, মূল টাকা ফেরত আসবে, যেভাবে I M F one point two billion dollar দিল গত সপ্তাহে। তো এইভাবে ঋণ দেওয়াতে একটা বড় ব্যবসা, এবং সারা দুনিয়াতে চায়নাকে এই জন্য লোন শার্ক বলে, যে হাঙ্গরের সাথে তুলনা করে, যে ঋণ দিয়ে হাঙ্গরের মতো করে সে দেশটাকে পরে খায়। পৃথিবীর বহু দেশকে যারা ঋণ শোধ করতে পারে নাই, সেই দেশের সম্পত্তি, দেশ, শহর সে খেয়ে ফেলছে, বন্দর, রাস্তাঘাট সব নিয়ে গেছে একশো বছরের জন্য চায়নাতে। দক্ষিণ এতে আফ্রিকাতে বহু দেশে চাইনিজ কোম্পানির সাথে রায়ট হয়েছে, সে দেশে শত শত লোক মারা গেছে, চায়নাদেরকে পিটায় খুন খারাপি করে দেশ থেকে বের করতে হয়েছে। তো সারা দুনিয়াতে চায়নাকে লোন শার্ক বলে। হ্যাঁ, আপনি ডেভেলপমেন্টের জন্য টাকা নেবেন, কিন্তু সেটা ন্যায্যতার ভিত্তিতে নিতে হবে। বাংলাদেশের ক্রেডিট রেটিং যেহেতু খুব পুয়ার, পৃথিবীতে কেউই এখন কম সুদে বাংলাদেশকে আর ঋণ দেবে না, সবাই অনেক বেশি সুদে দেবে। পদ্মা সেতু করতেও অনেক বেশি সুদে টাকা নিতে হয়েছে। তো দিন শেষে কি হচ্ছে, জনগণের, রাষ্ট্রের, আমাদের বিশ কোটি মানুষের ঋণের বোঝা বাড়ছে জনপ্রতি, এবং এটা আমাদেরকে সুদে আসলে আগামী পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে পে অফ করতে হবে, যতদিন পর্যন্ত এই মহাজনী রাষ্ট্র ব্যবস্থা চালু থাকে। আপনারা জানেন যে শ্রীলঙ্কার তো কলাপস করে দেউলিয়া করে সে আবার ফিরে আসছে, তার অর্থনীতি আবার ট্র্যাকে ফিরে আসছে। ইন্টারন্যাশনালি সে যে ব্যাংক্রাফট হয়ে গিয়েছিল, সে এখন আবার বিভিন্ন সংগঠনকে, সংস্থাকে তার ঋণের টাকা ফেরত দিয়েছে। বাংলাদেশকেও তার ঋণের টাকা সে ফেরত দিয়ে দিয়েছে। অতএব সে তার অবস্থা থেকে অনেক ফিরে আসে, তার ইকোনমি ব্যাক করতেছে, ট্র্যাকে চলে আসছে। কিন্তু আমাদের যেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে তথ্য সন্ত্রাস চলতেছে বাংলাদেশে, কোনো গণমাধ্যম আপনাকে সত্য খবরটা দিচ্ছে না। গত কদিন আগে দেখলাম বাংলাদেশ সরকার যে দাবি করে তার কি পরিমাণ রপ্তানি আয় আছে, এটা যে মিথ্যা সেটা প্রমাণিত হয়েছে। ইপিবি বলে একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশের, এক্সপোর্ট প্রমোশন ব্যুরো, তারা বলেছে যে আমাদের প্রায় সাতচল্লিশ আটচল্লিশ বিলিয়ন ডলার রপ্তানি হয়েছে, কিন্তু এনবিআর এবং বাংলাদেশ ব্যাংক এটা কারেকশন করে এই বছরের দশ মাসে, গত ফাইন্যান্সিয়াল ইয়ারের দশ মাসে তেরো চোদ্দ বিলিয়ন ডলার কমিয়ে দিয়েছে যে আমাদের সাতচল্লিশ বিলিয়ন ডলার আয় হয় নাই, আমাদের আয় হয়েছে তেত্রিশ বিলিয়ন ডলার। এর আগের বছরেও আবার নয় বিলিয়ন ডলার সরকার বেশি দেখাইছিল। তাহলে এই যে মিথ্যা তথ্যের কথা আমরা বারবার বলছি, সরকারের প্রতিষ্ঠান মিথ্যা তথ্য দিয়ে বলছে যে আমার মাথাপিছু আয় তিন হাজার ডলার, মিথ্যা তথ্য দিয়ে বলছে যে আমি তেত্রিশতম ধনী দেশ, মিথ্যা তথ্য দিয়ে বলছে আমার জিডিপি সিক্স সেভেন পার্সেন্টের গ্রোথ হচ্ছে। এই তথ্যগুলোর যে ভিত্তি যার উপরে বলা হচ্ছে এগুলো সব মিথ্যা। এখন মিথ্যা হলে দুই হাজার ছাব্বিশ সালে মধ্যম আয়ের দেশের যে নাটক মঞ্চস্থ করার প্ল্যান করা হচ্ছে সেটা কিভাবে হবে? আপনি তো আপাতমস্তক একটা গরিব দেশ, তো ইনফ্লেশন শুধু দ্বিগুণ না, বাংলাদেশে কোনো কোনো ইনফ্লেশন কয়েকশো শতাংশ পাড়িয়ে গেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।